প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম বলাৎকার। আমি কবিতাটি লিখেছিলাম নয় সাত দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার প্রথম কাব্যগ্রন্থ স্মৃতির জানালা এর পঁচিশ পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাব। তার আগে যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন এবং সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। মাগ, তুমি পাঠাইলে আমায় ওই যে হুজুরের ওই মাদ্রাসায় পবিত্র কোরআন মসজিদ শিক্ষায়, হুজুর ফিরতে দিল না আমায়। তুমি থাকবে চির অপেক্ষায়, কিন্তু পাবে না দেখা আমায়। মরে করেছে চির বিদায়, অনেক কষ্টে শান্তিতে নয়। তুমি পারো অনুভব করতে কত কষ্ট চির বিদায় নিতে। আব্বুকে বলো ক্ষমা করতে, হুজুরের প্রতিশোধ না নিতে। মা, ওই ঘটনা অনেক কষ্টকর। আমাকে প্রথমেই ওই হুজুর মুখ বেঁধে করেছে বলাৎকার, ভয়ে করেছে খুন। তারপর মা, হুজুরের নেই কোনো দোষ, নিজের ইচ্ছে করেনি এ কাজ, শয়তান করাইছে এ কাজ, বাধ্য হয়ে হুজুর করেছে কাজ। আমি মেয়ে নই ছেলে সন্তান, তাই নিশ্চিত ছিলে হব না ধর্ষণ। তাছাড়া আমি যে শিশু সন্তান, করেছে হুজুরের দ্বারা শয়তান। মোর লাশটা যখন ফেরত দেয়, কবর দিও হুজুরের মাদ্রাসায়, যেন সকল আজান শুনতে পাই, ওই হুজুর ওখানে আজান দেয়। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।